আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহের মুক্তি আন্দোলনের নিহত ব্যক্তিদের দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার সহস্রাধিক মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে বিচার করতে হবে, বিচার করতে হবে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, পিলখানার ট্রাজেডি, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, আন্তর্জাতিক আদালতে আপনারা হাসিনার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা করতে হয়, আন্তর্জাতিক রুলস এবং রেগুলেশন অনুযায়ী, আন্তর্দেশীয় চুক্তি অনুযায়ী যেভাবেই হোক, খুনি হাসিনা যেন পৃথিবীর কোথাও গিয়ে আশ্রয় না পায়, বিচার করবেন। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বৈরাচারের বিচার যদি বাংলাদেশের মানুষ দেখতে পারে, আগামী দিনে নতুন হাসিনা তৈরি হওয়ার পথ বন্ধ হবে। প্রিয় দেশবাসী, আজ এই হলো আমাদের বক্তব্য, পরিষ্কার আমাদের কথা। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব, সহযোগিতা করতে চাই। তবে অনুরোধ থাকবে যে চতুর্দিক থেকে এই সরকারকে বেকায়দায় ফেলানোর নানা ধরনের আয়োজন চলছে। তার মধ্যে অন্যতম একটা হলো যে ইসলামের বিরুদ্ধে যদি তাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায়, তাহলে এদেশের ইসলামপন্থী যেই জনতা, যারা ইসলামী ভাবধারায় উজ্জীবিত এবং যাদের প্রধানত অংশগ্রহণের মাধ্যমে আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে, মনে রাখবেন আগস্টের বিপ্লবীদের অন্যতম বৈশিষ্ট্য ছিল তারা যখন রাজপথে সংগ্রাম করেছে, সংগ্রাম করতে করতে নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে, ইমামতি করেছে, রাজপথে জামাত কায়েম করে আবার জামাতের পরে নামাজের পরে সংগ্রামের স্লোগানে তারা স্লোগানে মুখরিত হয়েছে। কাজেই এই বিপ্লবকে নাস্তিক্যবাদে গ্রাস করা চলবে না। এই বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার পায়ে তারা বরদাস্ত করা হবে না। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সোচ্চার থাকবে। করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্ভেদ্য এক প্রাচীর তৈরি করেছিল, দুর্ভেদ্য একটি কেল্লা তৈরি করেছিল, আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিবোধ প্রতিরোধ ব্যূহ ভেদ করে কেউ তার ক্ষমতার মসনদকে স্পর্শ করতে পারবে না। এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময়, মনে হয় এই লেডি ফেরাউনকে আমাদের জীবদ্দশায় মনে হয় আমরা আর ক্ষমতার মসনদ থেকে নামাতে পারবো না।
ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলে থাকেন, মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া জান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তোমরাও ধারণা করো নাই, তারাও কল্পনা করে নাই। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে পাকড়াও করেছেন যেটা তারাও স্বপ্নেও কোনোদিন ভাবে নাই। দেশের জনগণকে ষোলো বছর শোষণ করেছে, অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে, একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ। আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে। এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ফোকলা করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে, নির্বাচন ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে সম্পূর্ণরূপে হরণ করে নিয়েছে। তারপর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে, ন্যূনতম কোনো সমালোচনা বরদাস্ত করেনি। যারা কোনোভাবে আকারে ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে, কাউকে গুম করে ফেলেছে, কাউকে খুন করে দিয়েছে, কাউকে বছরের পর বছর এমনকি যুগ পার হয়ে গিয়েছে অন্ধকার কারা প্রকোষ্ঠে তাদেরকে বন্দি রেখে নির্যাতন করেছে, আয়না ঘর সহ নানা রকম টর্চার সেল নিক্ষেপ নির্মাণ করে তৈরি করে একটি মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল। এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন এবং নিষ্পেষণের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে। এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে আঠারো কোটি মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে, তখন সেই মানুষ জীবন আর মরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি। তারা বুঝেছিল বাঁচতে হলে লড়তে হবে, আর লড়তে হলে জীবন দিতে হবে। এজন্য এদেশের মুক্তি পাগল জনতা জীবন দেওয়ার জন্য পাগল পারা হয়ে তারা গণভবনের দিকে ছুটে গিয়েছিল। জনগণের জনতার সেই বাঁধ ভাঙ্গা স্রোত রুখে দেওয়ার সাধ্য স্বৈরাচারী হাসিনার ছিল না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটি শেখ হাসিনাকে আর ধারণ করতে সম্মত হয়নি। এমনকি আমার দেশের সোনার মাটি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য এক ইঞ্চি রাস্তা দিতেও প্রস্তুত ছিল না। কোন পথ খুঁজে না পেয়ে সোজা আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়ছে।
ভালো কথা, ষোলো বছর আপনাকে এখানে বিভিন্নভাবে টিকিয়ে রেখেছেন, তার আশ্রয় নিয়েছেন, যতদিন থাকতে পারেন রাখতে পারেন রাখেন, থাকেন, আমাদের এটা নিয়ে বলার কিছু নাই। কিন্তু ওখানে বসে আমার দেশের স্বাধীনতা হরণ করবার জন্য নতুন করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার পায় তারা চালাবেন, আঠারো কোটি মানুষ বরদাস্ত করবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পিলখানার ট্রাজেডি, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহের মুক্তি আন্দোলনের নিহত ব্যক্তিদের, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার সহস্রাধিক মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে বিচার করতে হবে, বিচার করতে হবে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, রাজনৈতিক, কূটনৈতিক সর্বদিক থেকে আপনারা জোরালো পদক্ষেপ গ্রহণ করুন। আন্তর্জাতিক আদালতে আপনারা হাসিনার বিরুদ্ধে যেভাবে ব্যবস্থা করতে হয়, আন্তর্জাতিক রুলস এবং রেগুলেশন অনুযায়ী, আন্তর্দেশীয় চুক্তি অনুযায়ী যেভাবেই হোক খুনি হাসিনা যেন পৃথিবীর কোথাও গিয়ে আশ্রয় না পায়, বিচার করবেন। বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বৈরাচারের বিচার যদি বাংলাদেশের মানুষ দেখতে পারে, আগামী দিনে নতুন হাসিনা তৈরি হওয়ার পথ বন্ধ হবে। প্রিয় দেশবাসী, আজ এই হলো আমাদের বক্তব্য, পরিষ্কার আমাদের কথা। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব, সহযোগিতা করতে চাই। তবে অনুরোধ থাকবে যে চতুর্দিক থেকে এই সরকারকে বেকায়দায় ফেলানোর নানা ধরনের আয়োজন চলছে। তার মধ্যে অন্যতম একটা হলো যে ইসলামের বিরুদ্ধে যদি তাদেরকে দিয়ে কোনো কাজ করানো যায়, তাহলে এদেশের ইসলামপন্থী যেই জনতা, যারা ইসলামী ভাবধারায় উজ্জীবিত এবং যাদের প্রধানত অংশগ্রহণের মাধ্যমে আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে, মনে রাখবেন আগস্টের বিপ্লবীদের অন্যতম বৈশিষ্ট্য ছিল তারা যখন রাজপথে সংগ্রাম করেছে, সংগ্রাম করতে করতে নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে, ইমামতি করেছে, রাজপথে জামাত কায়েম করে আবার জামাতের পরে নামাজের পরে সংগ্রামের স্লোগানে তারা স্লোগানে মুখরিত হয়েছে।
কাজেই এই বিপ্লবকে নাস্তিক্যবাদে গ্রাস করা চলবে না। এই বিপ্লবকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করার পায়তারা বরদাস্ত করা হবে না। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে সোচ্চার থাকবেন। সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী যে সকল এজেন্ডা আছে ইসলামের দুশ্মনদের, কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার কোন চেষ্টা যেন না হয়, আগাম আমরা এই ব্যাপারে ওনাদেরকে সতর্ক করে দিতে চাই। সহযোগিতা থাকবে।